নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো মেষ রাশি সাড়ে সাতি শুরু হতে চলেছে। 30শে মার্চ মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে, কারণ শনিদেব মীন রাশিতে যাবেন। এটা কিন্তু মেষ রাশি 30 বছর পরেই সাড়ে সাতি আবার শুরু হবে। জীবনে যদি কিছু হতে চান তাহলে অবশ্যই এই সাড়ে সাতি বা এই শনিদেবের একটা বিচারের যে জায়গা আছে সেটা আপনাদের ভোগ করতেই হবে। এই সাড়ে সাতির সময় কি হয় না, আপনাদের ডেন্টাল ইস্যু দেখা দেবে। এছাড়াও সাড়ে সাতি প্রথম মানে সাড়ে সাতি এর আগে হয়েছিল 1995 সালের 2 জুন শনিদেবের সাড়ে সাতি আপনাদের মেষ রাশির হয়েছিল, লেগেছিল। আবার 2025-এর 30 বছর পরে 30শে মার্চ সাড়ে সাতি লাগবে। এই 30শে মার্চ 2025 যে শুরু হবে সাড়ে সাতি, সেখানে কি হবে না, জীবনে একটা বিচার, একটা কিছু হতে গেলে, নিজেদের একটা জায়গায় নিয়ে যেতে গেলে কিন্তু সাড়ে সাতির খুবই প্রয়োজন। এখানে কি হবে, আপনাদের সাড়ে সাতিতে রেসপন্সিবিলিটি বাড়বে, ঘরে বসে অর্থ রোজগারের যে পদ্ধতি বা প্রক্রিয়া সেটা আপনাদের কিন্তু দৃষ্টিনন্দন হবে। এবং এই সাড়ে সাতি যখন প্রথম চরণ স্পর্শ করবে তখন লং ট্রাভেলিং হবে। শনিদেব আপনার যেটা হবে কি না, দ্বাদশে থাকছে। তাহলে দ্বাদশে থাকছে মানে আপনার ষষ্ঠে, মেষ রাশির ষষ্ঠে সপ্তম দৃষ্টি দেবে, তৃতীয় দৃষ্টি দেবে হচ্ছে আপনার রাশির দ্বিতীয়। শনিদেবের দৃষ্টি আছে 3, 7, 10, তৃতীয়, সপ্তম এবং দশম। তাহলে তৃতীয় দৃষ্টি কোথায়? মেষ রাশির দ্বিতীয়, সপ্তম দৃষ্টি হচ্ছে মেষ রাশির ষষ্ঠে এবং দশম দৃষ্টি হচ্ছে মেষ রাশির নবমে। তাহলে দেখা যাচ্ছে যে এখানে আপনাদের যেটা হবে সেটা কিন্তু আপনাদের যে প্রোফাইল, সে প্রোফাইলটা বাড়বে, শত্রু জব্দ হবে, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস আপনাদের ভালোই হবে, স্পিরিচুয়াল জায়গাটা আপনাদের উন্নতি হবে, ট্রাভেল হবে এবং আপনাদের যে যেহেতু সাড়ে সাতি হচ্ছে সেহেতু কি হবে দেখবেন একটা জিনিস কি, শনিদেবের সাড়ে সাতির একটাই কারণ যে আপনারা মানুষ চিনবেন। প্রকৃত প্রবলেমে না পড়লে কিন্তু মানুষ চেনা যায় না। অনেক হাসি মুখধারী, অনেক মুখোশধারী মানুষ কিন্তু আপনাদের সামনে কেন সবার সামনেই ঘুরে বেড়ায়। যারা দেখবেন একটা জিনিস কি, যে কোনো কষ্ট করব না কিন্তু হিংসা করব, কোনো উপকার করব না কিন্তু তাদের ওপর নজর দেব এবং তার অন্য অনেক কিছু নেগেটিভ এফেক্ট আনবো তার জীবনে। হেলথ প্রবলেম, পার্টনারের হেলথ প্রবলেম এবং ব্যাংক ব্যালেন্স আপনাদের হবে। আরেকটা যেটা, যে লাভ রিলেশন, লাভ রিলেশনের জায়গায় কিন্তু আপনাদের খুব ভালো একটা কানেকশান দেখা যাচ্ছে। মিসআন্ডারস্ট্যান্ডিংটা আপনাদের সরে যাবে। এই যে গোচরকালীন যেটা দেখা যাচ্ছে যে শনিদেব আপনার সাড়ে সাতিতে আপনার যে দ্বাদশে আসছেন, সেই শনিদেব আপনার জন্মকালীন কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে, ভালো নক্ষত্রে আছে না উচ্চস্থ আছে না মিত্র ঘরে আছে, সেটা দেখতে হবে। তাহলে সাড়ে সাতি আপনাদের অতটা নেগেটিভ এফেক্ট দেবে না। আপনাদের কেরিয়ারে 100% চেঞ্জ আসবে, সাবধানে চেঞ্জটা করবেন, একটু ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে নেবেন। নিজেদের ওপর যে ভালোবাসা, নিজের ঘরের মানুষটার যে ভালোবাসা, সেই ভালোবাসাটা কিন্তু আপনার দেখবেন কোথাও যেন একটু কম হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনারা নিজেদের কন্ট্রোল করে নেবেন। এবং এই বিষয়ে বলি যে সাড়ে সাতির বিষয় একটাই, যে শনিদেবের যখন সাড়ে সাতি শুরু হবে তখন আপনারা হরোস্কোপ অনুযায়ী রেমেডি বিচার করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।